তেইশের পঞ্চায়েতের ভোট লুটের ভোট, তার মধ্যে দাঁড়িয়েও আমরা এগারোটা পঞ্চায়েত জিতেছি, দুটো পঞ্চায়েত সমিতি আমরা করেছি, জেলা পরিষদে দুজন জিতেছে। নন্দীগ্রামের একের তো বাপি পুটিকে মাঝরাতে এডিএম মিলে হারিয়ে দিয়েছে গণনায়। আমি জানি সব হিসাব হবে, চিরদিন কাহার সমান নাহি যায়। আজকে যে রাজা ছিল কালকে সে ভিক্ষা চায়। এ তো জগতের কাল কালের নিয়ম। ক্ষমতা আছে, আমি যদি হাজরা কাটা, রাজারাম চক, ভূতা মোড়, রতু মোড়, গড়চক্রবেড়িয়া, আমি যদি এখনই যাব বলি আটকাতে পারবেন? আমি যদি সেখানে বাড়ি বাড়ি ক্যাম্পেইন করব বলি আটকাতে পারবেন? ওটা কি ভারতবর্ষের বাইরে? ওটা কি ভারতবর্ষের বাইরে? অভিজিৎ গাঙ্গুলিকে পাঠাবো, আমিও তো যাব। এ তো সবে সকালবেলা। কতজন জয়েন করেছেন মাইনরিটিরা? দাঁড়ান, দেখতে চাইছি, দাঁড়ান, হাত তুলুন। সংখ্যালঘুরা কতজন জয়েন করেছেন? সব বুথে এজেন্ট, ডোর ক্যাম্পেনিং হবে। তিরিশ হাজার লিড চাই, রাজি তো? তিরিশ হাজার মিনিমাম। আমার সম্মানটা রাখবেন তো? নন্দীগ্রাম, নন্দীগ্রাম মানে শুভেন্দু, শুভেন্দু মানে নন্দীগ্রাম। সম্মানটা রাখবেন তো? রাখবেন তো সবাই? রাখবেন তো মারা? রাখবেন তো? সম্মানটা রাখবেন তো? অনেক বাকি আছে, বসুন। আমি পরশুদিন আবার আসবো, আমি পরশুদিন আসবো, আবার দেখা হবে। আপনারা শাহজাহান শেখদের কথা জেনেছেন। আমাদের লড়াই কোন ধর্ম সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, ধর্ম সম্প্রদায়ের বিরুদ্ধে নয়। যোগী আদিত্যনাথজি উত্তরপ্রদেশে গুন্ডা বিকাশ বিকাশ দুবের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, গুন্ডা আতিক রহমানকেও শিক্ষা দিয়েছে। আমাদের লড়াই গুন্ডাদের বিরুদ্ধে, দেশ বিরোধীদের বিরুদ্ধে। সরকারি প্রকল্পের টাকা যারা মেরেছে, আপনার শৌচালয়, আপনার আবাসের বাড়ি, আপনার আমফানের টাকা, আপনার একশো দিনের টাকা, আপনার চাকরি যারা চুরি করেছে, তাদের বিরুদ্ধেই ভারতীয় জনতা পার্টির লড়াই। মায়েরা হেঁটেছিলেন মনে আছে, হরিপুর থেকে দেবীপুর, কি বলেছিলেন? সন্দেশখালি সন্দেশ খালি সঙ্গে আছি, তাই তো বলেছিলেন তো, ভুলে যাননি তো? মাঝরাতে যদি পিঠা খাওয়া তৃণমূলের লোকেদের বন্ধ করতে হয় তাহলে পদ্ম ফুলে ভোট দিতে হবে, তাই তো? যদি এই রাজ্যে হিংসা বন্ধ করতে হয়, বোমা বিস্ফোরণ বন্ধ করতে হয়, নারী পাচার বন্ধ করতে হয়, নারী ধর্ষণ বন্ধ করতে হয়, সরকারি প্রকল্পের টাকা চুরি বন্ধ করতে হয়, বেকারের চাকরি চুরি বন্ধ করতে হয়, শিল্প যদি আনতে হয়, শান্তি যদি রাখতে হয়, বিজেপিকে আনতে হবে এবং পরিবারবাদী, ভ্রষ্টাচারী, তোষণকারী তৃণমূলকে ভোটে ঝেঁটিয়ে বিটাই করতে হবে। সবাই রাজি তো আমার সঙ্গে? আমি অনেকবার আসবো, ভোট দেরি আছে। ভোট কবে? পঁচিশে মে তো, আর প্রতীক তো চেনাতে হবে না। আপনারা সব জোরে জোরে পদ্ম ছাপ করবেন, এখন আর চুপচাপ পদ্ম ছাপ হবে না নন্দীগ্রামে। আমি কোথায় ভোট দেব? নন্দনা একবারে। আমি থাকবো ভোটের দিন সারা দিন আপনাদের সাথে। তার আগে আমি যা করার করব, যে তিপ্পান্নটা জায়গায় আমাকে ঢুকতে দেয়নি একুশে, আমি সেখানে শুধু ওদের দেখিয়ে দিয়ে আসবো। সিনেমাটা তো পরে দেখাবো বিধানসভার ভোটে, লোকসভা ভোটে ট্রেলারটা দেখাবো আমি ওদেরকে। ভরসা রাখুন, ওই একটা গুন্ডা বাইরে আছে, ওই একটা গুন্ডা বাইরে আছে। ভাটপুকুরে অফিসের সামনে চেয়ার পেতেছিল, কালকে তুলে নিয়ে পালিয়ে গেছে কিনা, কি করে পালালো? দুদিন পারেননি আপনারা তাড়াতে। আমি দেখছিলাম কতদূর বাড়ে, আমি দুদিন ধরে দেখছিলাম যেই কেন্দ্রীয় পুলিশ ডান্ডাটা নিয়ে ছুটেছে, সব ধরম বাপ রক্ষা করো, চেয়ার তো ছেড়ে পালিয়ে গেছে। যেখানে করবে আমাকে জানাবেন, যেখানে করবেন জানাবেন। ছ ঘন্টার মধ্যে আইনি পথে যদি সোজা করতে না পারি, আমার নাম suvendu adhikari নয়। বিশ্বাস ভরসা আছে তো, টেস্টেড তো, ট্রাস্টেড তো। সেই বিশ্বাস যদি থাকে আমাকে রাজ্য ঘুরতে দেন, নন্দীগ্রামটা আপনারা দেখে নেন, তাই তো? চুক্তি পাকা, চুক্তি পাকা। আর এখানকার নতুন আইসি শুনছেন নাকি? রাস্তায় আছেন না নইলে আপনার কোনো লোক আছে? আপনি খুব বাড়ছেন, আপনার এই বাড়াবাড়িটা বন্ধ করুন। গোপাল পাঠকের কি হয়েছে জানেন তো? ভূপতিনগরের ওসি। এরপরে আপনার পালা, আপনার পালা। আমাদের আজকে যে জামিন পেয়েছে কোথায়? সন্টু কই? সুমন কই? সুমন, সুমন কোথায়?
আজকে জামিন পেয়েছে এরা, কালকে পেয়েছে। দুটো দুটো এ তো আব্বাস আব্বাস বেগেরও বদলা আমি নিব। ও তো আগে একশো দিনের কাজের টাকা চুরিতে জেলে ছিল, ওর সার্টিফিকেটটা জাল। ও যে সার্টিফিকেটটা দিয়ে চাকরি করছে না, কার দয়ায় আপনারা জানেন, আমি আর নাম বলবো না। ওই সার্টিফিকেটটা জাল। ওই শামসুলকে বলবো একটু কম খেলো ভাই, একটু কম খেলো, কম খেলো ভাই। শক্ত আছো তো?
হ্যাঁ দাদা, একদম
স্পিড বেড়ে গেছে।
একদম।
আমরা যেদিন সরকার করব না, তোমাকে পেনশন দেবো। যতজনকে জেল খাটিয়েছে bjp সরকার যেদিন রাজ্যে আসবে, সবকে সংগ্রামী ভাতা দেব আমরা, সংগ্রামী ভাতা দেব, পাঁচ হাজার টাকা করে ভাতা দেব যদের ততজনকে জেল খাটিয়েছে। আর যে আইওরা মিথ্যা রিপোর্ট দিয়ে এদের গ্রেপ্তার করেছেন, তাদের নাম লেখা থাকলো। এটা হুঁশিয়ারি নয়, এটা সতর্কবার্তা কষান। এখানে তিনশো মামলা করেছে, সব নেতাকে জেল খাটিয়েছে। আপনি ভেবেছেন আমি ছেড়ে দেব? ছেড়ে দেব আমি? আমি প্রস্তুত। এখানকার এসপি আর আইসি কে বলে গেলাম, ইলেকশন কমিশনের আন্ডারে আছেন, উপরে কোর্ট আছে, তার উপরে জনগণ আছে। চোখা আঁখি সবু দেখেছি, জনগণ সব দেখছে, এদিক ওদিক করবেন না। সবাই ভালো থাকবেন। আমার দু ভাইকে আমি সম্বর্ধিত সম্বর্ধনা দিলাম, এরা বহুত কষ্ট করেছে, এরা আমাদের অ্যাসেট গোকুলনগরে। এই ভাইরা জেল খেটেছে, সবাই শক্ত আছেন তো? আব্বাস হসপিটালে আছে তো, এসছে, ঠিক আছে তো? হ্যাঁ,
কালকে এসছি দাদা।
শক্ত আছো?
একেবারে শক্ত আছি আমরা। সংখ্যালঘু এক নম্বর ব্লকের একষট্টিটা বুথ কমিটি করতে পেরেছি আমরা। একষট্টিটা বুথে বুথ কমিটি আমাদের সংখ্যালঘু তরফ থেকে করা হয়েছে। আর সংখ্যালঘু মানুষদের বলবো, ভারতীয় জনতা পার্টির পক্ষে থাকুন, ভারতবর্ষের রণেন্দ্র দাস মুনিদের পক্ষে। ভারতবর্ষে ভোটটা পঁচিশে মে অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দেন। আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলে বাঁচতে চাই। ভারতবর্ষের নাগরিক হিসাবে, রাষ্ট্রীয়তাবাদী মুসলিম হিসাবে আমরা বাঁচতে চাই। শুভেন্দুদার পক্ষে আছি আমরা।
আগামী পরশুদিন আমি আমার রাষ্ট্রবাদী সংখ্যালঘু মোর্চার যারা নেতা আছেন তাদের সঙ্গে এগারো তারিখে এগারো তারিখে আমি মোহাম্মদপুরে আসব। আর আজকে এখানে হরিপুরে একটি ভাগবত কথাতেও আমার যাওয়ার কথা ছিল, আমি মেঘনা থেকে অনুরোধ করব, আমি যেহেতু চন্দননগর যাব, পরশুদিন ওদের অনুষ্ঠানে আসব। আমি এখান থেকে ঘোষণা করে গেলাম, পরশুদিন আমি ওদের ওখানেও অ্যাটেন্ড করব। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি।